সন্তানদের জন্য পোস্ট অফিসের বিশেষ স্কিম, নামমাত্র বিনিয়োগে মিলবে তিন লাখ টাকা। আপনি যদি আপনার সন্তানের জন্য সঞ্চয়ের পাশাপাশি বিনিয়োগের কথা ভাবছেন, তবে পোস্ট অফিসের অনেকগুলি বিকল্প রয়েছে। এই স্কিমগুলির মধ্যে একটি হলো চাইল্ড লাইফ ইন্স্যুরেন্স, যা শিশুদের জন্য পরিচালিত হয়। ভাড়া দিচ্ছেন না ভাড়াটে, শাস্তি দিতে দোতলার সিঁড়িটাই ভেঙে দিল বাড়িওয়ালা। ভাড়াটিয়া ভাড়া না দেওয়াতে অবাক কাণ্ড ঘটালেন বাড়ি মালিক। দোতলায় ভাড়াটিয়ার ঘরে যাওয়ার সিঁড়ি ভেঙে দিলেন, আর তার কারণে ঘরে আটকে পড়েন ভাড়াটিয়া ও তার পরিবারের সদস্যরা। শেষে দমকল ডেকে তাকে উদ্ধার করা হয়। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর কাঞ্চিপুরমের ভানাভিল নগরে। জানবো আরও গুরুত্বপূর্ণ খবরগুলো, কিন্তু তার আগে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর প্রতিটি খবরের আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার দেখে নেওয়া যাক পরের খবরগুলো। অ্যামাজনের পার্সেল খুলতেই ফোঁস, ফোনা তুলল কেউটে, হাড়হিম করা ঘটনার ভিডিও ভাইরাল। বেঙ্গালুরুর এক দম্পতি চমকে গিয়েছিলেন যখন তারা অনলাইনে অর্ডার করা প্রোডাক্টে একটি জীবন্ত কেউটে দেখতে পেলেন। তারা অ্যামাজন থেকে একটি আইটেম অর্ডার করেছিলেন। রোববার ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। দম্পতি দুজনেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তারা বলছেন যে অনলাইনে একটি এক্সবক্স কন্ট্রোলার অর্ডার করেছিলেন, কিন্তু প্যাকেজের ভেতরে একটি সাপ দেখতে পেয়ে অবাক হয়ে যান। ভাগ্যক্রমে এই বিষধর সাপটি প্যাকেজিংয়ে টেপে আটকে পড়েছিল, এই কারণে কারো ক্ষতি করতে পারেনি। অষ্টম বেতন কমিশনের প্রস্তাব, মাইনে ও ডিএ বাড়বে সরকারি কর্মীদের। এক মাস পরে কেন্দ্রীয় বাজেট পেশ হতে পারে, তার আগেই অষ্টম বেতন কমিশন গঠনের প্রস্তাব পেল কেন্দ্রীয় সরকার। প্রস্তাবটি সরকারের কাছে পাঠানো হয়েছে যাতে বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মূল বেতন, ভাতা, পেনশন এবং অন্যান্য সুবিধাগুলি পর্যালোচনা করতে পারে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস, মোদি বলছেন স্বর্ণযুগের শুরু। নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী narendra modi. তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর বিহারে নরেন্দ্র মোদীর প্রথম সরকারি সফর। এদিন সমাবেশ ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, আমি খুশি যে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার দশ দিনের মধ্যে নালন্দা দেখার সুযোগ পেয়েছি। নালন্দা শুধু একটি নাম নয়, এটি ভারতের পরিচয় এবং সম্মান। নালন্দার পুনঃপ্রতিষ্ঠা স্বর্ণযুগের শুরু। নালন্দা একটি মূল্য এবং মন্ত্র। আগুন বইকে পুড়িয়ে ফেলতে পারে, কিন্তু জ্ঞানকে ধ্বংস করতে পারে না। ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস উত্তর সিকিমে ত্রাণ ও উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। ধস ও প্রবল বৃষ্টিতে বিধ্বংস উত্তর সিকিমে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস। বেসামরিক প্রশাসন দ্বারা পরিচালিত ত্রাণ কার্যকে সাহায্য করতে তারা ভূমিধসের কারণে পায়ে হেঁটে উদ্ধার কাজ করা হচ্ছে। সিকিম প্রশাসন মঙ্গলবার লাচুং এবং মাঙ্গান জেলার নিকটবর্তী এলাকা থেকে বারোশো পঁচিশ জন পর্যটককে উদ্ধার করে। গত সপ্তাহে ধারাবাহিক ভূমিধস এবং বৃষ্টির ফলে কমপক্ষে ছজন মারা গেছে। মেডিকেল টিম পর্যটকদের চিকিৎসা করছে।
ভারতীয় সেনা রসদ ও মৌলিক চাহিদা বিআরওকে সরবরাহ করছে। জুনে বৃষ্টির বিশাল ঘাটতি, চাষের ক্ষতি, সংকট আসন্ন। জুনের অর্ধেক পার, বর্ষার দেখা নেই। চলতি বছরের জুনে ভারতে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাত হবে, এমনটাই বলছে আবহাওয়া দফতর। আম আদমির জন্য এটা গরম বিরক্তিতেই সীমাবদ্ধ, কিন্তু বর্ষা বৃষ্টি ভারতের কৃষি, মৎস্য উৎপাদনে সরাসরি প্রভাব ফেলে। সেই কারণেই বর্তমান পরিস্থিতি অনেক বেশি চিন্তার। এক ধাক্কায় হাজার টাকা কমে গেল সোনার দাম, কেনার সুবর্ণ সুযোগ। দিন কয়েক চড়া দাম থাকার পর এক ধাক্কায় কয়েক হাজার টাকা কমল সোনার দাম। একই সঙ্গে রূপোর দামেও পতন। এই সুযোগ, আজই কিনে ফেলুন সোনা। আজ কলকাতায় দশ গ্রাম হলমার্ক সোনার গয়নার দাম আটষট্টি হাজার সাতশো টাকা। মোদির হাত ধরে ভোটের কালি এখনও আছে কিনা পরীক্ষা করলেন নীতিশ কুমার। মঞ্চে পাশাপাশি বসে আছেন প্রধানমন্ত্রী narendra modi এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। হঠাৎ মোদির হাত ধরে আঙুল পরীক্ষা করেন নীতিশ কুমার, দেখেন ভোটের কালি এখনও আছে কিনা। রাজগীরে নতুন নালন্দা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস উদ্বোধনে গিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi. সেই মঞ্চে পাশাপাশি বসেছিলেন মোদি এবং নীতিশ কুমার। সেই সময়ে মোদির হাত ধরে তর্জনী পরীক্ষা করেন তিনি।
সম্পূর্ণ খবরটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খবরটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।